নিয়ে এলাম শুকতারা শারদীয়া 1431 2024-এর পূজাবার্ষিকী পূজা সংখ্যা, যেটির দাম এবার করা হয়েছে 180 টাকা। এই শুকতারা নিয়ে কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন যারা আমাকে জিজ্ঞেস করেছিলেন, দাদা এবার কি শুকতারা কিনবেন? তাদের কমেন্টস তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের স্ক্রিনে। শুভম পল আর Riya Ganguly, thank you so much, তোমরা পাশে রয়েছো আর আমার উৎসাহ বাড়াচ্ছ। আর শুভম পল তো আমাকে বলেই ছিল, দাদা মঙ্গলবার কিন্তু আসছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই কমেন্টটা কিন্তু আমি সোমবারে পেয়ে গেলাম। তো দেখে নেওয়া যাক শুকতারা শারদীয়া 1431 2024-এর সূচিপত্র। তার আগে বলে নিই, শুকতারার এবারের যে প্রচ্ছদ করেছে ভীষণই কিউট লাগছে, দেখে নাও, ভীষণ কিউট একটি প্রচ্ছদ। তো সরাসরি আমরা দেখে নেব ভিতরে কি আছে। এবং প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে সূচিপত্র আর তার পাশে সম্পাদকীয়, দেখতেই পাচ্ছ। আর সূচিপত্রে দেখে নাও 6টি সম্পূর্ণ উপন্যাস রয়েছে, 6টি সম্পূর্ণ উপন্যাস, বড় বড় নাম। আর তারপর আমরা দেখতে পাচ্ছি গল্প, এক ঝুড়ি, এক ঝুড়ি গল্প, অনেকগুলি গল্প রয়েছে। পড়ে নাও, দেখে নাও, স্ক্রিনশট তুলে নাও। এক ঝুড়ি গল্প এবারের শারদীয়া শুকতারাতে, অন্য লেখাও থাকছে, খুব সুন্দর। এরপর কি আছে দেখে নেই। ক্রীড়াঙ্গন, ভ্রমণ, কবিতা ও ছড়া। আর এই পাশে রয়েছে ছবিতে গল্প, বিভাগীয় লেখা। আর এখানে শেষ হচ্ছে শুকতারার সূচিপত্র। তো এই পত্রিকাটির মূল্য পড়ছে 180 টাকা। তোমরা ডিসকাউন্টে কিছুটা কমেও পেতে পারো। আর কমিক্স তো থাকছেই। কি সুন্দর পাতাগুলো দেখে নাও, ইলাস্ট্রেশনগুলো দারুণ দারুণ ইলাস্ট্রেশন, আমার কিন্তু বেশ ভালোই লাগছে পাতা উল্টাতে। আর বিদ্যুৎ মান্না আমাদেরই সাবস্ক্রাইবার বন্ধু, তিনি আমাকে বলেছিলেন, দাদা প্রত্যেকটি পূজাবার্ষিকীর যে পৃষ্ঠা সংখ্যা, একদম শেষ পৃষ্ঠা সংখ্যা, সেটি একটু দেখালে ভালো হয়। বিদ্যুৎ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি উপদেশ বা সাজেশন দেওয়ার জন্যে। আগের যে পূজাবার্ষিকীটি ছিল কথা সাহিত্য, আমি ভুলে গিয়েছিলাম তোমাদেরকে শেষ পৃষ্ঠা সংখ্যা বলতে, কিন্তু তোমার সাজেশনটি আমার মাথায় আছে আর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
আর কেমন লাগলো এবারের পূজাবার্ষিকী? এবং আমার কিন্তু, আমি খুব আগ্রহের সাথে অপেক্ষা করে থাকি, মানে আমি ভীষণই ভালো লাগে আমার শুকতারা পড়তে। ছোটোবেলার সেই স্মৃতি ঘুরে ফিরে আসে। আর অনেকেই এই উপন্যাসটির জন্য অপেক্ষা করেছিলেন। হারিয়ে গেলেন হেরম্যান, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা, দারুণ লাগছে। তো কেমন লাগলো তোমাদের এবারের সূচিপত্র দেখে? শুকতারা 1431 শারদীয়া কেমন লাগলো? কিনবে কি এবারের শুকতারা? জানিও কমেন্ট সেকশনে। আর ভিডিওটি দেখার জন্য thank you so much. চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আরও অনেক শারদীয়া পূজাবার্ষিকী নিয়ে আমি তোমার দোরগোড়ায় হাজির হব। Thank you.